আজ আমি আপনাদের এক কাপ আটা দিয়ে দারুণ স্বাদের মুচমুচে খাস্তা বিস্কুটের রেসিপি বানানো দেখাবো। আর এই বিস্কুটের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি বিস্কুটের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ আটা। এখানে দুশো গ্রাম আটা আছে। আর আমি দিয়ে দিলাম একশো গ্রাম সুজি। এবার অল্প একটু লবণ দিলাম, চা চামচের চার ভাগের এক ভাগ। আর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ এলাচ গুঁড়ো। এখানে এক চিমটের মতন এলাচ গুঁড়ো দিলাম, এতে বিস্কুটগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। আর আমি দিয়ে দিলাম পঞ্চাশ এমএলের মতন সাদা তেল। তারপর সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে ভালো করে ময়ম দিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আপনারা দেখুন খুব ভালো করে ময়ম দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম চিনি। আর আমি দিয়ে দিচ্ছি তিন চামচের মতন নারকেলের গুঁড়ো। এখানে আমি দোকানের কেনা শুকনো নারকেলের গুঁড়ো নিয়েছি, তবে আপনারা চাইলে ফ্রেশ নারকেল কোড়াও নিতে পারেন। এবার চিনি ও নারকেলের গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন সমস্ত উপকরণ খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন অল্প অল্প দুধ দিতে হবে। আর এখানে আমি ঠান্ডা দুধ নিয়েছি। তারপর ভালো করে মিশিয়ে একটা টাইট do ready করতে হবে। এখানে গরম জল বা গরম দুধ নেওয়া যাবে না, তাহলে চিনিগুলো মেল্ট হয়ে যেতে পারে আর বিস্কুটগুলো দেখতে ভালো লাগবে না। এখন খুব ভালো করে মিশিয়ে এইভাবে একটা টাইট do ready করে নিয়েছিলাম। আপনারা দেখুন ডোটা বেশ টাইট। এইভাবেই ডোটাকে রেডি করতে হবে। এখন ডোটা থেকে লেচি কেটে নিতে হবে। এরকমই মিডিয়াম সাইজের লেচিগুলো কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে লেচিগুলোকে ছোট বা বড় করেও রেডি করতে পারেন। সমস্ত লেচিগুলো যখন কাটা হয়ে যাবে তখন একটা লেচি হাতের মুঠোর মধ্যে নিয়ে নিতে হবে। আর এইভাবে গোল বলের মতন করে বানিয়ে তারপর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। এইভাবে আমি প্রথমে সমস্ত বিস্কুটগুলো রেডি করে নিচ্ছি। তারপর একটা ছুরির সাহায্যে দাগ দিয়ে দিতে হবে, এতে বিস্কুটগুলো দেখতে ভালো লাগবে। এখন সমস্ত বিস্কুটগুলো রেডি করে নিচ্ছি। সমস্ত বিস্কুটগুলো রেডি করে নেওয়ার পরে একটা স্টিলের প্লেটের ওপরে বেশ কয়েকটা বিস্কুট আমি নিয়ে নিয়েছি আর নিচে একটা বাটার পেপার দিয়ে রেখেছিলাম। তারপর একটা ছুরি নিলাম আর একটা বিস্কুটের উপরে দাগ দিয়ে দিলাম। সমস্ত বিস্কুটগুলোর উপরে একইভাবে দাগ দিয়ে দিতে হবে। এখন বিস্কুটগুলোকে বেক করে নিতে হবে। তার জন্য একটা কড়াইকে আগে থেকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে গরম করে রেখেছিলাম। তার উপরে একটা এরকম স্ট্যান্ড রেখে দিলাম। আর স্টিলের প্লেটটা যে রেডি করে রেখেছিলাম বিস্কুটগুলো দিয়ে, সেই প্লেটটা বসিয়ে দিলাম। ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। আর যে ছিদ্রটা আছে সেটাকে একটা ছোট্ট কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দিচ্ছি, যাতে ভেতরের হাওয়া বাইরে না বেরোতে পারে। এবার মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় পনেরো মিনিটের মতন বিস্কুটগুলোকে বেক করে নিতে হবে। এতে বিস্কুটগুলো রেডি হয়ে যাবে।
এখন পনেরো মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন বিস্কুটগুলো বেশ লাল কালার হয়ে গেছে, তার মানে বুঝে নিতে হবে বিস্কুটগুলো রেডি হয়ে গেছে। একটা ছুরি নিতে হবে, ছুরিটা দিয়ে এইভাবে একটু আলাদা করে দেখে নিতে হবে। আর বাকি বিস্কুটগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। এবার একটা প্লেটের মধ্যে বিস্কুটগুলোকে সার্ভ করে নিতে হবে। সমস্ত বিস্কুটগুলো একইভাবে রেডি করে নেওয়ার পরে এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। এবার বিস্কুটটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। আর এই দারুণ স্বাদের বিস্কুটের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।